আমরা এমন কোনো খারাপ কাজ করতেছি না যে মানুষের সমালোচনা হই না বন্ধ করে দিতে হইব। আজকে বিপদে পড়ে দেখো, হয়তো বা তোমারে কিছু টাকা হয়তো 2-4 দিন দাঁড় দিব, কিন্তু একবারে দিত না। কিরে, কি খবর তোকর? ফোন দিলে ফোন ধরস না, ভিডিও টিডিও কি আর বানাই দিলা নাকি? তোর কারণে তো ফেসটা ধ্বংস হইতাছে গা।
আমার কি দোষ? শাহজাহানে তো ফোন দিয়ে কইলো ভিডিও আর বানাইতো না, এর জন্য আমি আইছি না।
কিয়া শাহজাহানের কথা কইতো? আমার তো কিছু কইলো না। আর শাহজাহান ভিডিও না বানাইলে কি ভিডিও বানানো বন্ধ থাকবো নাকি?
দুজনে কি ভিডিও বানাইতে পারমু?
কিয়া দুজনে ভিডিও বানাইতাম? হ্যাঁ, শাহজাহান ভিডিও না বানাইলে লুক লই লইয়াম। আর শাহজাহান ভিডিও বানাইতো না কেলে গিয়া? যা যাই, শাহজাহান কইছে কথা কই গিয়া।
শাহজাহান তো মনে হয় শাহজাহানের পুকুরের পার।
যা, পুকুর পাড়ে শাহজাহান কথা কই গিয়া। কিরে, কি খবর? তোর কোনো খোঁজ খবর নাই?
খবর নাই কেমনে, এই তো আছি।
আসস তে ফোন দিলে ফোন ধরস না, আর ভিডিও বানা লাগতো না? কতদিন ধরে ভিডিও ছাড়াও না, ভিডিও না ছাড়লে তো ফেসটা নষ্ট হয়ে যাবো।
না রে, তোরাই বানা, আমি আর ভিডিও টিডিও বানাইতাম না।
কিয়া, হঠাৎ করে কি হইলো? এতদিন ভিডিও বানায় এরা, অন আর ভিডিও বানাইতি না।
আসলে এগুলো নিয়ে মানুষের সমালোচনা করে, হাসাহাসি করে, এজন্য আমি আর করবো না।
কে সমালোচনা করে, হাসাহাসি করে?
সে বিভিন্ন লোকে করে, সামনাসামনি করে না তো, আড়ালে করে।
আসলে শোনো, আলোচনা সমালোচনার বয়সে আমরা কাজ বাদ দিই, তাহলে আমাদের চলতো না। কিছু মানুষ আছে, ভালো কাজ করো, খারাপ কাজ করো, এটা তারা সমালোচনা করবোই। তাদের কাজ হয়েছে সমালোচনা করা। সুতরাং মানুষের কথা শুনা নিজের কাজ বাদ দেওয়া যেত না। আজকে বিপদে পড়ে দেখো, হয়তো বা তোমারে কিছু টাকা হয়তো 2-4 দিন দাঁড় দিব, কিন্তু একবারে দিত না। আমরা এমন কোনো খারাপ কাজ করতেছি না যে মানুষের সমালোচনা হই না বন্ধ করে দিতে হইব। পৃথিবীতে যত সফল ব্যক্তি আছে সবাই সমালোচনার মুখে পড়ছে। সমালোচনা হই না তারা যদি থাইমা যেত, তে তারা আজকে সফল হইতো না। তুমি একদিন দেখে সফল হইবা, তখন সেটা নিয়ে মানুষ সমালোচনা করবো।
ওয়াহাবের কথার সাথে আমি একমত। মানুষের সমালোচনা শুনে যদি আমরা থাইমা যাই, তাহলে আমরা হাইরা গেলাম। কিছু মানুষ চাই আমরা হাইরা যাই।
কথা অবশ্য যুক্তি আছে, কিন্তু কি করবো ক, মানুষে যেভাবে সমালোচনা করে।
মানুষের সমালোচনায় কান্দিস না, চল এখন ভিডিও বানামু।
ঠিক আছে, চল।
এখন আর মানুষের সমালোচনায় কান্দা যেত না, এখন তো খালি ভিডিও বানানো চলবে।
ঠিক আছে।
পৃথিবীতে আপনি ভালো মন্দ যাই করুন, তাই নিয়ে আলোচনা সমালোচনা হবে। আর মানুষের এইসব আলোচনা সমালোচনা শুনে যদি আপনি আপনার কাজ থামিয়ে দেন, তাহলে আপনার জীবনে ব্যর্থতা ছাড়া কখনোই সফলতার মুখ দেখতে পারবেন না। সুতরাং মানুষের কথায় কান না দিয়ে নিজের কাজটি মন দিয়ে করে যান, সফলতা একদিন নিশ্চয়ই আসবে।